হে বাংলাদেশের মানুষ, আপনারা আজকে কোথায়? কি হাল হয়েছে বাংলাদেশের? আজকে মসজিদের ভিতরে ঢুকে মানুষকে কুপিয়ে হত্যা করা হচ্ছে। আজকে ঘরের ভিতরে নিজের আপন শালীকে শ্বশুর এবং তার ছেলে মিলে দেখুন নির্যাতন করে ধর্ষণ করলো। আজকে দেশ কোথায়? আমি প্রবাসী, আমাদের কি কষ্ট লাগে না? আমরা কি বাংলাদেশি না? আপনারা চোখ বুজে আর কত সহ্য করবেন? হ্যাঁ, আর স্টুডেন্টরা আন্দোলন করলো, এই আন্দোলনের কিছু মানুষ আছে এইটাকে ব্যবহার করে তাদের মাথা গরম ছিল, ওই টাইমটা ব্যবহার করে বিএনপি অন্য অন্য দলের মানুষ তাদেরকে উস্কানিমূলক কথা বলে তাদেরকে আজকে বাংলাদেশের সরকারকে দেশ ছাড়া করিয়েছে। হ্যাঁ, এখন দেশটা কোথায় চলে গেছে আজকে দেখতে পারছেন। মা বোনদের কোনো ইজ্জতের কোনো সেফটি নাই। আজকে দেখতে পারছেন, আজকে দেখতে পারছেন বাংলাদেশের মহিলারা, মা বোনরা কিভাবে চিৎকার করছে। এই মেয়েটা কি দোষ করছিল? হ্যাঁ, এই মেয়েটাই কত বছর বয়স? মাত্র সাত বছর বয়সের মেয়ে। এই দেশের মানুষ, আপনারা কবে বুঝবেন একটা বাংলাদেশের সরকার দুর্বল হলে হয় না, একটা দেশের সরকারকে হয় শক্তিশালী, তার রাগ থাকবেই। আপনারা দেখবেন সে দেশের জন্য কাজ করছে না কি। দীর্ঘ ষোলো বছর পনেরো বছর বলেন সে তো দেশে কাজ করছে। আমরা গরিব মানুষ, আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা কেন দেখবো একটা এমপির কত টাকা আছে? তার বিভিন্ন জায়গায় তার সোর্স আছে ইনকাম করার জন্য। আমরা কেন তার ইনকাম দেখে তা আমরা কেন বিচলিত হব? দেশের মানুষ, আপনারা দেখেন আজকে আপনাদের এই মাথাটা যে গরম হয়েছিল দীর্ঘ আট মাস আগে, ওই গরম ওই রাগকে ব্যবহার করে অন্য অন্য মানুষরা, অন্য দলের মানুষরা আপনাদের উস্কানি দিয়ে আজকে দেশটাকে কোথায় নিয়ে গেল। এখনো সময় আছে, আপনারা এইরকম সরকারকে বহিষ্কার করেন, আপনারা একটা ভালো সরকার আনেন। আমি কোনো দলের না, আমি চাই একটা সরকার সে শক্তিশালী হোক। একটা সর একটা দেশের সরকার একটু দুর্বল হলে হয় না, অবশ্যই তাকে শক্তিশালী হতে হবে, তার কথায় যেন সবাই ভয় পায়। আপনারা বলছেন এখন আমরা মাথা উঁচু করে থাকতে পারি, আপনি ভালো মানুষ, এর জন্য মাথা উঁচু করলে আপনার সমস্যা নাই। কিন্তু এই সমাজে সবাই একরকম না, এই সমাজে অনেক খারাপ মানুষ আছে যারা এই আইন শাসন প্রশাসন আজকে দুর্বল হয়ে গেছে দেখা এই সুযোগ ব্যবহার করে তারা আজকে মানুষের ঘরে লুটপাট করছে।
এটা ব্যবহার করছে। আপনারা কেন বুঝতে বুঝতেছেন না এটা ব্যবহার করা হইতেছে? তারা আজকে তাদের হাতে শিকল নেই, তারা মুক্ত। শয়তান যেমন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়, ওই রকম মুক্ত হয়ে গেছে তারা। আজকে বাংলাদেশ কোথায় গিয়েছে? আশেপাশের করোনার পর দুই হাজার বিশ সালে করোনা আসলো মহামারী, তারপরেও বিশ্বের প্রত্যেকটা দেশ, নামি দামি দেশ, অনেক প্রতাপশালী ধনী দেশ, তারাও হিমশিম খেয়ে গিয়েছিল। আমাদের বাংলাদেশটা মোটামুটি গরিব দেশ হিসেবে ঠিক আছিল মোটামুটি। হুম আপনারা করোনার পর মেনে নিতে পারেন নাই, সরকারের দোষ দোষী দোষী সাব্যস্ত করছেন। আমরা ভাবছি সবাই সরকার দোষী, আসলে সরকার দোষী না, এটা আমাদের সবুর নাই। দেখুন আজকে দেশের কি অবস্থা হলো। আমার একটাই কথা থাকবে, বাংলাদেশের মানুষ আপনারা বুঝতে চেষ্টা করেন। আপনারা দেখুন আজকে দেশটা কি পর্যায় হয়ে গেল। হ্যাঁ, আমরা প্রবাস থেকে কষ্ট করলাম, অনেক রেমিটেন্স পাঠাইলাম, তারপরে দেশটাকে মোটামুটি ভালো ছিল। পাশের বড় বড় দেশ যাদের অনেক বিজনেস আছে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে দেশটি চালানোর জন্য, আর আমাদের দেশ ভালোভাবে চলছিল। আপনারা এই স্টুডেন্টরা তাদেরকে একটি কথার জন্য দেশের সরকারকে আজকে চলে যেতে হয়েছে অন্য দেশে। দেখুন বাংলাদেশের দীর্ঘ আট মাস, এখন বাংলাদেশ কোথায় গেল? বাংলাদেশের দীর্ঘ আট মাস হয়েছে ঝগড়া, একটার পর একটা না একটার একটার পর একটা আছেই, কোনোদিন ভালোভাবে চলছে দেশ? প্রত্যেক দিন একটা না একটা সমস্যা আছেই। আপনারা চোখ খুলে দেখুন, আপনারা বুঝুন, ঠিক আছে? আমি ছোট মানুষ, আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা বুঝবেন আমি কি বলছি। আমি কোনোদিন দেশ নিয়ে কথা বলি না, কিন্তু প্রবাসী থেকে আর দেখে সহ্য করতে পারলাম না, যার কারণে আজকে আমার কথা বলতে হইল। আমার মনে এই ছিল কথা। আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভুল ভাবেন তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাদের ব্যক্তিগত মনের ব্যাপার, আমার কোনো যায় আসে না। আমি আমার যে বলার ছিল আমি তাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, শাসন করার জন্য পরিবারে একজন যেমন বাবা বা একজন মেম্বার থাকে, ওই রকম দেশকে শাসন করার জন্য দেশের সরকারকে শক্তিশালী হতে হয়। একটা দেশের সরকার এত নর্মাল হলে হবে না। আমাদের দেশটা হচ্ছে এইতটুকু, এতটুকু দেশ, এতটুকু দেশে বাইশ কোটি বিশ কোটি মানুষ বসবাস করছি। অবশ্যই ওই দেশের সরকারকে শক্তিশালী হতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালো কামনা করছি আল্লাহর কাছে। আমি সৌদি আরব থেকে আসসালামু আলাইকুম।